আসলে ভাবতে অবাক লাগে, কিভাবে এমনটি করতে পারে। ভারত কি অনেক বিশাল দেশ এবং লোক সংখ্যা বেশি বলেই কি তারা এতটুকু এত বড় সাহস দেখাচ্ছে? কিভাবে এরকম আচরণ করতে পারে? ভারতের মোদী সরকারের এক বিধায়ক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করেছে। এটা কিভাবে সম্ভব? কিভাবে তারা এই কাজটি করতে পারল? এ ধরনের আচরণ কি কোনো মুসলমান মেনে নিতে পারে? ভারত কি মনে করে যে মুসলিম সমাজ, বিশ্ব মুসলিম সম্প্রদায় তাদেরকে দেখে ভয় পায়? মোটেই নয়। তারই প্রমাণস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন বাংলার ভূমিতে, বাংলাদেশের মাটিতে, টাঙ্গাইল শহরে গত আটাশ নয় দুই হাজার চব্বিশ তারিখে এক বিশাল প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিল টাঙ্গাইল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ওই ঘটনাটির প্রতিবাদ জানিয়েছে। ওই ঘটনাটির তারা তীব্র নিন্দা জানিয়েছে। আমরা আটাশ সেপ্টেম্বর আটাশ নয় দুই হাজার চব্বিশ তারিখে দেখতে পাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মিছিলটি একটি বিশাল মিছিল, প্রতিবাদ মুখর মিছিল। এই মিছিলটি টাঙ্গাইলের শহীদ মিনার প্রাঙ্গণ থেকে বের হয়, তারপর নিরালা মোড় থেকে ভিক্টোরিয়া রোড হয়ে এই প্রতিবাদ মিছিলটি ধীরে ধীরে অগ্রসর হতে থাকে। মিছিলটি অগ্রসর হয়ে বিন্দুবাসিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের মোড় থেকে ঘুরে মিছিলটি টাঙ্গাইল প্রেস ক্লাবের সম্মুখ দিয়ে অগ্রসর হতে থাকে এবং শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে মিছিলটি মূলত শেষ মুহূর্তে পৌর উদ্যানে, শহীদ স্মৃতি পৌর উদ্যানে গিয়ে সমাপ্ত হয় এবং মিছিলটি সমাপ্ত হলে সেখানে একটি সভা, প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় এবং সেখানে আমরা দেখেছি যে সেই একটা ঘৃণিত কাজের বিরুদ্ধে ইসলামপন্থী বাংলাদেশের নেতাকর্মীরা ব্যাপকভাবে তাদের বক্তৃতার মাধ্যমে প্রতিবাদ জানিয়েছে এবং বিক্ষোভ মিছিলের মাধ্যমে তারা প্রতিবাদ জানিয়েছে। আর এরকমটি প্রতিবাদ তো আসবেই, কারণ কোনোভাবেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কোনো প্রকার কটূক্তি কোনোভাবেই বিশ্ব মুসলিম মেনে নেবে না। এটা ভারত সরকারের বোঝা উচিত। হতে পারে তারা প্রভাবশালী দেশ, ক্ষমতাধর দেশ, কিন্তু এক বিন্দু রক্ত থাকতে কখনোই মুসলমান সমাজ, মুসলিম সম্প্রদায় এ ধরনের আচরণ কখনোই মেনে নেবে না। তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত কিন্তু আপনারা এই বাংলার মাটিতে দেখতে পেলেন। বাংলাদেশের মাটিতে ইসলামপন্থী হাজারো লোক প্রতিবাদ মুখর হয়ে তার একটি ব্যাপক দৃষ্টান্ত আপনাদের সামনে উপস্থাপন করেছেন। এখান থেকে ভারত সরকারের আমি মনে করি শিক্ষা নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, ভালো থাকুন এবং সবাইকে ভালো থাকতে দিন, এই প্রত্যাশা করে এখানে আমি বিদায় নিচ্ছি। সাংবাদিক এ এম ইকবাল। বিদায় নেওয়ার আগে আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে ভারতের মোদী সরকারের যে বিধায়ক এরকম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছে, তার সম্পর্কে কিন্তু আমরা জানতে পেরেছি যে বাংলাদেশের শহীদ স্মৃতি পৌর উদ্যান, টাঙ্গাইলের শহীদ স্মৃতি পৌর উদ্যান থেকে ইসলামপন্থী নেতারা কিন্তু বলেছে যে এ ধরনের যারা আচরণ করে থাকে ইসলামের নিয়ম নীতি অনুসারে, ইসলামের আইন কানুন অনুসারে কিন্তু তার মৃত্যুদণ্ড হওয়া উচিত। হ্যাঁ, এমনটি কিন্তু তারা প্রত্যাশা করেছে। এছাড়াও আপনাদেরকে আরেকটি মেসেজ জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে ভারতের গুজরাটে ভারতের গুজরাটে তারা বলেছে যে ভারতের গুজরাটে এখনও শত শত মসজিদে মুসলমানদেরকে নামাজ পড়তে দেয়া হয় না। এরকম আচরণ কিভাবে ভারত সরকার করতে পারে, এমনটি কিন্তু তারা প্রশ্ন তুলেছে। এবং ইসলামপন্থী নেতারা বলেছে যে তাদের এক বিন্দু রক্ত থাকতে তারা কিন্তু এই ধরনের আচরণ কখনোই মেনে নেবে না। তারা বারবার প্রতিবাদ জানাবে এবং এর উপযুক্ত বিচার হোক, এটাই তারা প্রত্যাশা করছে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।
ভারতীয় পণ্য সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান। বিশ্বনবীর অপমান, শুনবে না রে মুসলমান, তোমার আমার তামান্না, লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার আমার তামান্না, তোমার আমার তামান্না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সাবিলুনা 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 সাবিলুনা। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভারতীয় আগ্রাসন, ভারত তাদের আসল বাড়ি। বাংলা তারে তারা তারে। Action to action, মুসলমানের অ্যাকশন। বিশ্বনবীর অপমান, শুনবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান। তোমার আমার তামান্না, তোমার আমার তামান্না, তোমার আমার তামান্না।
আমার নেতা, বিশ্বনবী মুস্তফা, তোমার নেতা আমার নেতা, ভারত যাদের আসল বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারতীয় পণ্য বয়কট, বয়কট, ভারতীয় পণ্য। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, বাশার নবীর দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, রামবীর গালে গালে জুতা মারো তালে তালে, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবীর অপমান, মুসলমান, মুসলমান, বিশ্বনবীর অপমান, ভারতীয় আগ্রাসন, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, বয়কট, বয়কট, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, বয়কট, বয়কট, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, রামবীর দুই গেল, জুতা মারো তালে তালে, বাশার নবীর দুই গেল, জুতা মারো তালে তালে, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা, তোমার নেতা আমার নেতা, লা ইলাহা ইল্লাল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। ভারতে ভারতীয় আগ্রাসন, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারতীয় পণ্য বয়কট, বয়কট।
তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মোস্তফা, তোমার নেতা আমার নেতা।
Direct action!
Action!